না, দাও পিন দাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? এই যে রাত একটা থেকে লাইভ করছি, সব দোষ কার? ক্রেজ মার্টের। কেন ক্রেজ মার্ট? কারণ ক্রেজ মার্ট আজকে পার্সেল পাঠিয়েছে, সেই পার্সেল আমার স্টুডিওতে আসিতে আসিতে বাজিয়ে গিয়েছে বহু বহু রাত, বহু রাত। ঠিক আছে, একদম রাত হয়ে গেল, এই জন্য আজকের এই লাইভটা করতে। বাট কি অবস্থা সবার বলো, কেমন আছো? আমার স্টাইল চুরি হয়ে যাচ্ছে। You can be inspired, but একদম পা থেকে মাথা পর্যন্ত, পায়ের টিকলি থেকে মাথার, পায়ের টিকলি থেকে পায়ের টিকলি, মাথার টিকলি থেকে পায়ের জুতা পর্যন্ত সব কপি করে, সব কপি করে। কেমন দেখায় এটা, মানে কি বলবো আমি আর। তারপর মনে করে আমি যে যে জায়গায় কাজ করি ওই ওই জায়গায় গিয়ে গিয়ে সেম পায়ের, আবার পায়ের টিকলি, ঠিক আছে, পায়ের টিকলি, ওর পায়ের টিকলি থেকে হাতের ঘড়ি, লেন্স, তারপরে মানে মাথার টিকলি, এভরিথিং। ও মাই গড, মানুষ কিভাবে পারে এরকম মানে কপি করতে, কি একটা অবস্থা। মানে এটা আর লাগবে না। এই যে কি কপি করেছে বলে যে দেখেছি এটা, এই যে সেদিন আমি মাথায় পড়লাম না এইভাবে, এখন দেখে এই ঠিক আছে, ইন্সপায়ার্ড হওয়া একটা জিনিস, একটা যে পুরো কপি করে, এটা কেমন দেখায়। এনিওয়েজ, এই ক্রেজ মার্টটা কোনো মতেই আজকে মেনশন করতে পারছি না। ক্রেজ মার্টের পেজে কি হয়েছে, ওফ, এটা পরলে যা গর্জিয়াস লাগবে, পুরো ঈদ লুক চলে আসবে। যদিও এই এত হেভি জুয়েলারি আসলে গাউনের সাথে কেউ পরে না, কিন্তু আমার কেন জানি মনে হলো কি এই কালারটার সাথে থাক, এটা হয়ে যাবে, এই কালারটার সাথে এই হেডপিসটা এত ভালো লাগবে। আর আমার এই মাথার এই হেডপিসটার দাম আমি বলবো না, এটা একদম তোমার হচ্ছে গিয়ে অরিজিনাল পার্লের অনেক এক্সক্লুসিভ একটা মানে জুয়েলারি গলার। হ্যাঁ, এটা আমি কিনেছিলাম আমার জন্য, মানে গলায় পরার জন্য বেসিক্যালি, ওটা এখন মাথায় পরি। এই স্টাইলটাই চুরি হয়ে গিয়েছে সবাই, আমি অনেকজনকে দেখেছি এখন লাইভ করে এরকম করে আমার মতো মাথায় পড়ে। ঠিক আছে, ভালো কথা, কিন্তু পুরো পা, মাথা থেকে পা পর্যন্ত সব কপি করলে কেমন দেখায় না। এনিওয়েজ, তোমাকে ভালো লাগে। পাঁচ নম্বর লাইভে অ্যাক্টিভ আছি, পাঁচটা লাইভ করে ফেলছি আমি আজকে। ওয়াও, আমি সুস্থ হয়ে গেছি তার মানে, ইয়ে, ইনশাআল্লাহ কালকেও করবো। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো? তাড়াতাড়ি লাইভটা শেয়ার করে দাও, দৌড় দাও দৌড় দাও দৌড় দাও, একটা লাইভ শেয়ার করে দাও তাড়াতাড়ি। কি রে, আমি চকলেট খা। ও অনেকদিন ধরে ওনার্সরা আমাকে চকলেট গিফট দেয় না, বুঝছো তো। আমি তো ডায়েট করি, বাট it's okay, diet করি, কিন্তু একটু একটু কি বলে পেজটা মেনশন করতে। তারপর ডায়েট করি ঠিক আছে, কিন্তু আমি তো চকলেট অনেক ভালোবাসি, তাই না? আমাকে যে চকলেট দেয় আমি সবার চকলেট কিন্তু খাই। আজকে হচ্ছে গিয়ে আমাকে চকলেট পাঠিয়েছে একজন, আমি এত খুশি হয়েছি। ক্রেজ মার্ট পাঠায় নাই কিন্তু, হ্যাঁ আমি বলছিলাম আগে লাইভে এসে এসে মজা করে চকলেট খেতাম, সবার মনে থাকতো যে ও চকলেট পছন্দ করে, আচ্ছা ওর জন্য একটা চকলেট পাঠায়। অনেকদিন ধরে লাইভে এসে মজা করে চকলেট খায় না, আর কেউ চকলেটও পাঠায় না। আজকে লাইভে এসে মজা করে একটু চকলেট খাই, ঠিক আছে? তোমরা খাবা? মেনশন হয়েছে একটু দেখো না, দেখি দাঁড়া। এই তোমরা একটু বলো তো ক্রেজ মার্ট কি মেনশন হয়েছে নাকি? কোনোভাবে ক্রেজ মার্ট মেনশন করতে পারছিলাম না, এখন পিসি থেকে মেনশন করা ছাড়া আর হচ্ছে না। দেখি দাঁড়াও, খাবা? দিব না, আমি একাই খাবো। বিসমিল্লাহ। হয়েছে? Thank you. শেষ হয়ে গেল না? হুম, অন্য খাও। হুম, খুব ডায়েট হচ্ছে, এটাই ডিনার। মশলা মশলা করে কেন লাইভে এসে? কারণ গাউনটা অনেক ভালো লেগেছে। সুন্দর না গাউনটা? হুম, আমাকে হিজাবটা কে ম্যাচ করে দিল? তুমি? হুম, সুন্দর ম্যাচ করেছে তাই না? হুম, সব কেমন আছো তুমি? হুম, অনেক মজা আছি। হুম, এত তাড়াতাড়ি রেডি হয়ে চলে আসছি, কতক্ষণ গল্প করলাম মাঝখানে, নাহলে আরো আগে চলে আসতে পারতাম। এনিওয়েজ চলো আজকে আমরা হচ্ছে ক্রেজি ক্রেজি কি ক্যাপশন দিয়েছি আমার সানজিদ আলম পেজে জানো? সুন্দর সুন্দর গাউন দেখিয়ে তোমাদের মাথা নষ্ট করে দিব। ওকে, আজকে মনটা আমার অনেক ভালো, কেন জানো? কারণ আজকে আমি অনেক দিন পর, একদম সাত দিন পর, সাত দিন পর আমি সুস্থ ফিল করছি, আলহামদুলিল্লাহ। দোয়া করো আমার জন্য, ওকে? তুমি কিন্তু একটা ভালোবাসা, এইভাবে ভালোবাসা বললে হবে না, চকলেট দিয়ে ভালোবাসি বলতে হবে, ওকে? এত শুকিয়ে গেছো কেন? এই কথাটা বললেই তো মনটা ভালো হয়ে যায়। Thank you. ওকে, আমি সেই যে সুন্দর গাউনটা পরে আছি এটা আমরা পেয়ে যাচ্ছি কোথায়? ক্রেজ মার্টে, অফকোর্স। সবাই কি করবো গিয়ে আগে ক্রেজ মার্টে একটা লাইক দিয়ে দিব, ওকে? অনেক অনেক দিন পর আমি হচ্ছে ক্রেজ মার্টের সাথে লাইভ করছি। এতদিন পরে কেন আল্লাহ জানে। এখন আমি এই কথা বলাই যাবে না, তখন ক্রেজ মার্ট বলবে আপু আপনার স্লট পাই না, আপনার ম্যানেজার স্লট দেয় না, কালি এরকম কথা, আমি নাকি স্লট দিই না।
আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। ওকে, সো চলো সুন্দর সুন্দর কালেকশন দেখে, সবগুলো একসাথে দেখা ফেলি। দাঁড়াও, ওয়ান টু থ্রি, এই যে দেখো কতগুলা গাউন নিয়ে আসছি তোমাদের জন্য। সব সব নতুন নতুন গাউন, এই সবগুলো গাউন হচ্ছে ঈদ উপলক্ষে এসেছে তোমাদের জন্য ফ্রম ক্রেজ মার্ট। কোনটা কোনটা দিয়ে শুরু করবো আগে? আমার তো চোখ পড়ে আছে ওই পিঙ্কটার দিকে, ওই যে পিঙ্কটা, এই পিঙ্কটা, এই যে এই পিঙ্কটা, হ্যাঁ, কিন্তু এটা তো এক দুই তিন চার পাঁচ নম্বরে দেখাতে হবে। তো ওকে, সো দেখাচ্ছি ওয়ান বাই ওয়ান। হ্যাঁ, সবার আগে হচ্ছে এটা লাগবে না, সবার আগে হচ্ছে আমরা শুরু করব আমার পরাটা দিয়ে। হ্যাঁ, আমার পরা গাউনটা পরার পরে শুরুতে দেখে তেমন একটা ভালো লাগে নাই, কিন্তু পরার পরে কালার কম্বিনেশনটা এত সুন্দর লেগেছে যে একদম বের করে হেডপিসটা বের করেছে যে এটা পরবে, এটার সাথে সুন্দর লাগবে এরকম। আমাকে একটু দেখো, খুবই সিক হয়ে পড়েছি ইদানিং, এবারে প্রেগনেন্সিতে এখন থেকেই আমার অবস্থা খারাপ, দোয়া করে দিও ইসি পাখিটা সুস্থ হয়ে যাও। আপু যেদিন তোমার সাথে দেখা করব সেই দিন তোমার জন্য চকলেট নিয়ে আসবো। লাভ you Tasin আপু। আমি আসলে যদি কোনো ওপেনিং এ যাই, আমার অনেক দুইটা জিনিস পাই, একটা হচ্ছে চকলেট আর একটা হচ্ছে গিয়ে তোমার ইয়ে রোজ বা ফ্লাওয়ার আমার জন্য আনে, অনেক ভালোবেসে অনেক আপুরা আনে। দেখো আমি রাতের পাখি হয়ে চলে আসি। ও মেহের, লাভ you. আচ্ছা, এটা হচ্ছে দুই লেয়ারের গাউন, ম্যাটেরিয়ালটা হচ্ছে মোমোসা georgette, body size thirty four থেকে ফিফটি টু পর্যন্ত এভেলেবল আছে মাশাআল্লাহ। ফিফটি থেকে একদম ফিফটি সিক্স পর্যন্ত সাইজও এভেলেবল আছে। খুব সুন্দর একটা প্রিন্ট, একদম অন্যরকম, খুব সুন্দর একটা প্রিন্ট, এটা তোমরা চাইলে নিতে পারো আমাদের কাছ থেকে, ঠিক আছে। বডি সাইজ থার্টি ফোর থেকে ফিফটি টু পর্যন্ত এভেলেবল আছে। প্রিন্টটা খুবই সুন্দর, কালারফুল, ঘেরও আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে একটা লেয়ার গাউন, অনেক ঘের, ঘের হবে তোমার প্রায় অনেক দুইশো প্লাস হবে, দুইশো ইঞ্চি প্লাস হবে এটার ঘেরটা, তাই না? হবে না? হবে একদম নিচের অংশটা একশো আশি বা দুইশো প্লাস হবে এরকম। দেখো না, দেখে ফেলেছি। Blue mascara from which page? ও আমি তো আজকে ব্লু মাস্কারাও দিয়েছি, দেখাই তোমাদের, দাঁড়াও। এটা এটা আমি সৌদি থেকে এনেছি, এরকম ব্লু কালারের মাস্কারা। ভেবেছিলাম একদিন এটা যে এত সুন্দর লাগবে দিলাম, এটা জানতাম না তো, জানলে আমি আরো কয়েকটা নিয়ে আসতাম না। এটা অনেক কম দামে পেয়েছি, কত টাকায় যেন ভুলে গিয়েছি, বাট বাংলাদেশি টাকায় সাতশো আটশো টাকা এরকম হবে। এত কমে পেয়েছি এসেন্সের। সেম দেখতে এসেন্সের আমার আরেকটা মাস্কারা আছে সেম তোমার এরকম প্যাকেজিং এর, ওটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্লু, এই যে ব্লু লেখা, সুন্দর না? এসেন্সের এটা বাংলাদেশে আমি দেখি নাই, থাকতে পারে কোনো পেজে, বাট আমি দেখি নাই। এটা দেখলে আগেই কিনতাম বাংলাদেশ থেকে, এটা বাইরে থেকে নিয়ে এসেছি। বাংলাদেশে যদি এসেন্সের মাস্কারা যারা বিক্রি করে তাদের কাছে পেতে পারো এটা, এরকম ব্লু, সুন্দর, ভালো লেগেছে, একদম আনকমন। ওকে, সো এটা হচ্ছে গিয়ে আমাদের সুন্দর গাউন। এই গাউনটার একটা নাম দিয়ে দিই আমি, ওকে, গাউনটার একটা নাম দিয়ে দিই। এটার সামনের সাইডে হচ্ছে এরকম সুন্দর করে প্লিটেড ওয়ার্ক করা আছে। এটার বডি সাইজ হচ্ছে থার্টি ফোর থেকে ফিফটি টু পর্যন্ত এভেলেবল আছে। লেন্থ হচ্ছে fifty, fifty two, fifty four, fifty six পর্যন্ত এভেলেবল এবং প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা। পেয়ে যাচ্ছি ক্রেজ মার্ট। এটার একটা নাম দিয়ে দিই ওশান। ওকে, এটা নাম দিয়ে দিলাম ওশান গাউন, কারণ এটা একদম ওশানের মতো লাগছে, খুব সুন্দর লাগছে আমার কাছে গাউনটা। এটা নাম দিয়ে দিয়েছি ওশান। যারা নিতে চাচ্ছে screenshot and order to Craze Mart. তাড়াতাড়ি নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং কোনটা নেবে সেই সাইজটা। ওকে, আপনার বোরকার প্রাইস কত? ষোলোশো টাকা মাত্র। আপু চট্টগ্রামে আসো, চট্টগ্রাম থেকে লাইভে, চট্টগ্রাম থেকে লাইভে। Thank you so much, thank you so much for joining. কে কোথা থেকে জয়েন হয়েছে কমেন্ট করে জানাও। আচ্ছা, এটার আরেকটা কালার আছে, আমি যেটা পরে আছি এটা তো ব্লু কালার, আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে পার্পল কালার। এই যে দেখো, ম্যাটেরিয়ালটা হচ্ছে মোমোসা জর্জেট, অনেক সফট। এটার কালার গ্যারান্টি আছে, এটা ছোট হয়ে যাবে না, রং উঠবে না, তারপরে আয়রন করারও দরকার পড়বে না। ওয়াও, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে ওশানের, এটা হচ্ছে পার্পল ভার্সন, ওইটা হচ্ছে যেটা আমি পরেছি এটা হচ্ছে একদম টিল ওশান ভাইব। হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে তোমার ডিফারেন্ট একটা কালার, খুবই সুন্দর, অনেকখানি ঘের আছে। এই যে দেখো অনেক ঘের। প্রাইস অনলি ষোলোশো টাকা। বডি সাইজ হচ্ছে থার্টি ফোর থেকে ফিফটি টু পর্যন্ত, লেন্থ হচ্ছে fifty, fifty two, fifty four, fifty six available আছে। ম্যাটেরিয়ালটা হচ্ছে মোমোসা জর্জেট। ওকে, অনেক সুন্দর মার্বেল গাউন। হ্যাঁ, এটার নাম মার্বেল গাউন দিয়ে দিলাম, এটার নাম ওশান গাউন দিয়ে দিলাম। ওকে, আমারটা হচ্ছে ওশান আর এটা হচ্ছে marble. Ocean gown, marble gown, কত নাম, দাঁড়াও আরো আরো নাম দেওয়া যাবে, দাঁড়াও আরো সুন্দর সুন্দর গাউন আছে। ওকে, চট্টগ্রাম থেকে thank you so much. London থেকে, ওয়াও, ইমা আপু লন্ডনে নিয়ে যাও আমাকে, ঘুরতে যাব। রুনা আপু দেখছে ফ্রম ইউএসএ, ওয়াও, আমাকে ইউএসএ তে নিয়ে যাও, আমিও যাব। আর কে কোথা থেকে দেখছো? আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। নাফিসা লুবাবা কেমন আছো? ফিফথ লাইভে জয়েন হয়ে গেলাম। ওকে, প্রিন্ট অনেক সুন্দর ছিল, thank you so much. তাড়াতাড়ি দেখা মাত্র অর্ডার না করলে মিস হয়ে যাবে, ঈদের বাজার বুঝতে হবে, ঠিক আছে? তারপরে চলে যাবো আমরা তিন নম্বর গাউনে। তিন নম্বর গাউনটা হচ্ছে রোজ গাউন। ওকে, সবগুলো গাউনের একটা করে নাম দিব আজকে আমরা। এটা হচ্ছে গিয়ে রোজ গাউন ব্ল্যাক এর মধ্যে। ওয়াও, এটা ব্ল্যাক নাকি ব্লু? ব্ল্যাক কালারই তো। ওয়াও, ব্ল্যাক এর মধ্যে সুন্দর একটা গাউন, একদম বোরকার মতো করে রেগুলার পরতে পারবে, অনেক ঘের।
এই দেখো, এই দেখো না কেমন সুন্দর গাউন এনেছি, সুন্দর না? এখানেও এখানে পঞ্চাশের থেকে ছোট নাই কেন? ছোট করলে ভালো লাগে না। আচ্ছা তুমি ওদেরকে বললো ওরা কাস্টমাইজ করে দিতে পারে। সুন্দর তাই না? Wow, fifty, fifty two, fifty four, fifty six size available আছে। বুবুজান উম্মে রুমান আপুকে মিস করছি, ওর কথা বলো না, একদম ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, পচা হয়ে গেছে। এটা হচ্ছে গিয়ে তোমার সফট একটা ম্যাটেরিয়াল মোমোসা, তার মধ্যে দেখো পুরো মনে হচ্ছে না রিয়েল রোজ, একদম রিয়েল রোজ। এই তোমাদের সবাইকে একুশে ফেব্রুয়ারি শুভেচ্ছা। ওকে, একুশে ফেব্রুয়ারিতে কি শুভেচ্ছা দেয়? হুম, শুভেচ্ছা দেয় না তো, কষ্টের দিন না, কষ্টের দিন না, বিজয়ের দিন না। এটা দেখো, এটা অনেক ভালো লেগেছে, ব্ল্যাক এর মধ্যে গাউনটা সুন্দর না? সুন্দর মনে হচ্ছে না এটাই পরে আছি, ভালো লেগেছে, অনেক সুন্দর। ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক রোজ। প্রাইস হচ্ছে অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা। বডি সাইজ থার্টি ফোর থেকে ফিফটি টু পর্যন্ত অ্যাভেলেবল আছে। লেন্থ হচ্ছে fifty, fifty two, fifty four, fifty six. সাত দিন পর আমার শরীরটা একটু ভালো লাগছে, সাত দিন পর, মানে বুঝো কি একটা কষ্ট গিয়েছে, আমি একদম অসুস্থ হয়ে গিয়েছিলাম। আপু আমি নিউ পেজ প্রমোশন করছি, একদম ছোট পেজ ওনারদের সাথে কাজ করছি। I want to gain life, আমার জন্য দোয়া করো please. I want to gain life মানে বুঝিনি। অনেক অনেক দোয়া নওশিন চৌধুরী। আপু কেমন করে নিতে পারবো? রুনা ইসলাম আপু দেখেন ক্যাপশনে আমি মেনশন করে দিয়েছি ক্রেজ মার্ট, ক্রেজ মার্টে গিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং সাইজ দিয়ে অর্ডার করে ফেলতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর না? এটা আমার খুবই ভালো লেগেছে, একেবারে কিউট কিউট, অনেক সুন্দর। নিচের সাইড দিয়ে লেয়ার করা, খুব সুন্দর একটা গাউন এটা। থাক আমরা দিকে না যাই, আমি খুবই কাঁচা হিসেবে। ওকে, একুশে ফেব্রুয়ারিতে আমার anniversary, happy anniversary Afrin. Dhaka Jatrabari থেকে দেখছে মেঘকন্যা, ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখছে সাথে আবার ছুরি দেখাস কেন? হ্যাঁ আমার নানু বাড়িও ব্রাহ্মণবাড়িয়া। ওকে, এই ছেলে, একটা ছেলে আসছে, ছেলেটা ছেলে না আমি আল্লাহ জানে, ফারিয়া ইসলাম ফারা। এ খালি এ ছেলে না মেয়ে আমি জানি না। এ কি করতেছে জানো? খালি আমাকে গালি দিতেছে দুইটা লাইভ ধরে, কত লাইভেও, এই লাইভেও। From Italy Rafi Sarkar, thank you so much for joining. Rumana আপু ইতালি পাঠাতে পারবা? আমি ইতালি থেকে দেখছি। রুমানা ইসলাম আপু ইতালি থেকে দেখছি। ও রাতের বেলা লাইভ করলেই মজা, সব বিদেশি ক্লায়েন্টরা দেখে। হ্যাঁ আপু একটু ক্রেজ মার্টে নক করো, অবশ্যই ক্রেজ মার্ট থেকে ডেলিভারি দিবে। তা প্রায় সোজা করে দিব। আমার আমার ফলোয়ার্সরা এত মানে ভালোবাসে আমাকে। একজন আমাকে বললাম না দুই লাইভ ধরে গালি দিচ্ছে, হ্যাঁ তারও আমি ওকে একটু পিন কমেন্ট করে দিই, তোমরা হচ্ছে ওকে একটু একটু করে অ্যাংরি রিয়াক্ট দিয়ে দাও। এই যে I want to gain more in life. ও আচ্ছা আচ্ছা, ওকে, অনেক অনেক দোয়া। এই যে ফারিয়া ইসলাম ফারা, ওকে পিন কমেন্ট করে দিয়েছে, ওকে একেবারে কান ধরে দাঁড় করে রাখছে, দেখো পিন কমেন্ট করে ওকে কান ধরে দাঁড় করে রাখছে। দেখো সবাই দেখো, এই বেয়াদব মেয়েটা, এই লক্ষ্মী মেয়েটা দুইটা লাইভ ধরে আমাকে এই রাত দেড়টা বাজে এখন, এই রাতের বেলায় এসে হচ্ছে আমাকে গালি দিচ্ছে, দুইটা লাইভ ধরে গালি দিচ্ছে, গালি দিচ্ছে, গালি দিচ্ছে। কত কত এনার্জি, আমিও দেখতে চাই। আচ্ছা দেখো চট্টগ্রামে কান ধরে দাঁড় করে রেখেছি, দেখছো? জান্নাতুল ফেরদৌস লিখেছেন আমিও ইতালি থেকে বলছি। আরে ইতালির সবাই জয়েন হয়ে যাচ্ছে, বাংলাদেশেরও কোথায় সবাই? আচ্ছা দেখো এইটা, এই গাউনটা দেখানোর জন্য পাঁচটা গাউন দেখাই ফেললাম, এইটা দেখাতে পারলাম না, এটা দেখাই, এটা মনে হয় অনেক সুন্দর হবে। এটার নাম দিয়ে দিই চকলেট গাউন। এটা দেখা মাত্রই না নিলে মিস হয়ে যাবে শিওর। কালারটা দেখো, মাই গড, এটা না নিলে মিস হয়ে যাবে, এত সুন্দর colour. Oh my god, just have a look, এটা কি সুন্দর লাগছে, অনেক সুন্দর তাই না? সো বিউটিফুল, একদম so beautiful, so elegant, just looking like a wow. এটা একদম এরকম so beautiful, so elegant, just looking like a wow. ইস, এটা কি সুন্দর, একদম ফুল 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 ফুল, গোলাপি ফুল, কি যে সুন্দর, wow. Now U S A time three o'clock. Okay okay, কেমন আছেন? Three o'clock, three o'clock হচ্ছে গিয়ে এম নাকি পিএম? এটা সুন্দর না? This is a must time. তাড়াতাড়ি নাও, না আমি নিয়ে নিবো সবগুলো, তাড়াতাড়ি। স্ক্রিনশট, নাম, phone number, address and go to Craze Mart. তাড়াতাড়ি, সবার আগে এটার অর্ডার একশোটা হয়ে যাক। ওকে, একশোটা এটার অর্ডার হয়ে যাক সবার আগে, তাড়াতাড়ি। এত রাতে আপু ওরা এত পচা কেন? এই জন্য কান ধরে দাঁড় করিয়ে রেখেছি, দেখো না, কান ধরে দাঁড় করিয়ে রেখেছি, একদম পিন করে দিয়েছি, পিন। ওকে, এটা দেখো, এটা অনেক পছন্দ হচ্ছে। বডি সাইজ থার্টি ফোর থেকে ফিফটি টু পর্যন্ত, লেন্থ হচ্ছে fifty, fifty two, fifty four, fifty six, price only ষোলোশো টাকা। কত ঘের দেখেছো? প্রাইস হচ্ছে অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা। সাথে বেল্টও আছে, পেছনে চেইনও আছে, অনলি ষোলোশো টাকা। হুম, ওকে, এই ভালোবাসার গাউনটাকে সরিয়ে ফেলছি, ওর নাম দিয়েছি চকলেট। এটা এত সুন্দর, কালারটা এত বেস্ট, একদম সবচেয়ে সুন্দর, অনেক সুন্দর। ওকে, তারপরে চলে যাচ্ছে একটা ভালোবাসার গাউনে। এটা হচ্ছে একদম হট রেড। ওকে, একদম হট রেড কালার। আপু এটা কি কটন? না আপু, এটা হচ্ছে জর্জেট, মোমোসা জর্জেট বলে এই ম্যাটেরিয়ালটাকে। ওয়াও, পুরো একদম হার্টের রেড, তাই না? একদম হট রেড কালার। ওয়াও, খুব সুন্দর একটা কালার। ম্যাটেরিয়ালটা একদম soft, feels like cotton but actually not cotton. হ্যাঁ, এটা হচ্ছে অ্যাকচুয়ালি জর্জেট। এই যে একদম রোজ রেড, অনেক সুন্দর। তোমার পরটা গাউনটার প্রাইস অনলি ষোলোশো টাকা। আপু এটা বাগান বিলাস, পিঙ্কটা পিঙ্কটা চকলেট। ওকে, চকলেট অনেক ভালোবাসি তাই। ওএমজি, এত রাতে লাইভ করছো? হ্যাঁ, কষ্ট হচ্ছে না, আজকে শরীরটা ভালো লাগছে তাই করছি। আজকে মন চাচ্ছে সারা রাত লাইভ করি, অনেক লাইভ আছে, অনেক লাইভ পেন্ডিং হয়ে গিয়েছে গত এক সপ্তাহে। মন চাচ্ছে সারা রাত লাইভ করি, কিন্তু সারা রাত তো আর করা যাবে না, তবে অনেক কাজ আছে আজকে। দেখেছো এটা কি সুন্দর, মাশাআল্লাহ। This is a must have red, একদম এটা পরে ডেটে চলে যেতে পারবা, একদম সুন্দর লাল। Body size thirty two thirty four থেকে ফিফটি টু পর্যন্ত অ্যাভেলেবল আছে। লেন্থ হচ্ছে fifty, fifty two, fifty four, fifty six. Price only ষোলোশো টাকা। তোমার ফেভারিট চকলেট কি? সব চকলেট। শোনো, আমি যখন সেফোরাতে ঢুকি তখন জিজ্ঞাসা করে what do you want, এরকম করে জিজ্ঞাসা করে what do you want, may I help you? Yes. তখন আমি বলি ইয়েস I want everything. তখন ওরা খুশি হয়ে যায়, মানে কিন্তু বলে মানে এমনি জিজ্ঞাসা করে what do you want, মানে তুমি কি চাচ্ছ, আমি তোমাকে হেল্প করতে পারি, এরকম বলে। তখন আমি বলি ইয়েস I want everything. সেফোরাতে ঢুকলে সব নিয়ে নিতে মন চায় না, সেই হচ্ছে অবস্থা। আর তখন ওরা খুব মজা পায়। ওকে, এবার চলে যাচ্ছি আমরা নেক্সট ওয়ানে। চলো দেখাই, মজার জিনিস দেখাই। একটা সুন্দর অফ হোয়াইট কালারের মধ্যে সুন্দর একটা সুদিং গাউন। এই যে ওর নাম সুদিং গাউন। ওকে, সবগুলো নাম দিয়ে দিচ্ছি আজকে। ওয়াও, অনেক ঘের, বডি সাইজ থার্টি ফোর থেকে ফিফটি টু পর্যন্ত অ্যাভেলেবল আছে। লেন্থ হচ্ছে fifty, fifty two, fifty four, fifty six. Okay, সাথে বেল্ট আছে, পেছনে চেঞ্জ আছে, চেঞ্জ আছে, চেইন আছে, চেইন আছে। আর হচ্ছে গিয়ে তোমার ম্যাটেরিয়ালটা হচ্ছে মোমোসা জর্জেট, প্রাইস ষোলোশো টাকা। এই ফারিয়া ইসলাম ফারা রে, গালি দিতে দিতে ব্লক খেয়ে যাবা তো, গালি দিতে দিতে ব্লক খেয়ে যাবা তুমি। আমি সৌদি আরব থেকে দেখছি, আমি ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে। ও তাই, কি বেয়াদব মানুষের লাইভ দেখতেছে, কি মেয়ে এটা, লাইভ দেখতে, লাইভে গালি দিতে আসছে, মজা পাচ্ছি আমি। ওকে, এখন একটা গর্জিয়াস একটা গাউন দেখি তোমাদেরকে। Look at this, কি সুন্দর একটা কালার, তাই না? একদম মেরুন কালার, সুন্দর একটা গর্জিয়াস মেরুন। ওয়াও, গর্জিয়াস লাগবে এটা পরলে। এটা তোমরা নিতে পারো চাইলে, খুবই সুন্দর গর্জিয়াস একটা প্রিন্ট, একদম মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছ। লেন্থ হচ্ছে fifty, fifty two, fifty four, fifty six, body size thirty four থেকে ফিফটি টু পর্যন্ত অ্যাভেলেবল আছে। ম্যাটেরিয়ালটা মোমোসা জর্জেট, ষোলোশো টাকা অনলি। বডি সাইজ হচ্ছে থার্টি ফোর থেকে ফিফটি টু পর্যন্ত অ্যাভেলেবল, থার্টি ফোর থেকে ফিফটি টু পর্যন্ত অ্যাভেলেবল হচ্ছে বডি সাইজ। ওকে, সুন্দর না এটা? কোনটা সবচেয়ে বেশি ভালো লাগছে? আমার তো পিঙ্কটা, যেটার নাম চকলেট দিয়েছি সেটা, আর ওর নাম গর্জিয়াস। ওকে, মেরুন গর্জিয়াস, খুবই সুন্দর। আর ম্যাটেরিয়ালটা অনেক ভালো, এটা অনেক ভালো, সফট একদম। আমি লাইভ আপু লাইভ করো, আমি আছি তোমার সাথে, লাভ you. আচ্ছা, ও এটার আরেকটা কালার আছে, বাট এটা মনে হয় ডিফারেন্ট ডিজাইন। দেখো এটা মনে হয় একটু ডিফারেন্ট ডিজাইন, হুম সেমটার আরেকটা কালার, হুম এটা একটু ডিফারেন্ট ডিজাইন। এটা দেখো কলার করা, হুম এটা হচ্ছে আমাদের ফর্মাল গাউন, কলার করা ফর্মাল গাউন। হ্যাঁ, এই যে এরকম সুন্দর করে কলার করা, আমাদের নিজেদের প্রোডাকশন। তারপরে হচ্ছে হাতের মধ্যে এরকম তোমার ইয়ে করা, কাফলিং করা আছে। যারা পছন্দ করে না ওর লাভ এত ধৈর্য ধরে দেখে গালি দেয়, কি অদ্ভুত মানুষ বলো। আরেকজন বকা দিচ্ছে, আরেকজন আদিবা ইসলাম বলছে তুমি নিজে। আরে গালি রে, ওর গালি কমেন্ট কমেন্টে যদি আমি পড়ি তাহলে আমার ওজন নষ্ট হয়ে যাবে। আপু এটা কি হাতার ওখান দিয়ে কুচি দেয়া ফর্মাল গাউনটা? না, এখানে কোনো কুচি নাই, এখানে শোল্ডারে কোনো কুচি নাই, বাট এতক্ষণ যেগুলো দেখেছি ওগুলোতে কুচি ছিল। এটা হচ্ছে ফর্মাল ক্যাজুয়াল গাউন, এটাতে নাই। সুন্দর এটা। এটার দামটা আমি বলছি না, কারণ এটার দাম কম হতে পারে, ঠিক আছে? এটার দামটার কাগজ নাই, এটার দামটা আমি আর বলছি না, এটার দামটা জেনে নিবো আমরা ক্রেজমার্ট থেকে। বডি সাইজ এভেলেবল আছে, লেন্থ এভেলেবল আছে fifty, fifty two, fifty four, fifty six, body size up to fifty two পর্যন্ত হবে। আলহামদুলিল্লাহ, sorry, so sorry, so sorry. Okay, price জানি না, প্রাইসের জন্য একটু ইনবক্স করতে হবে ক্রেজ মার্টে। এটার আবার ঘের কিন্তু এটার মতো অত বেশি না, এটা ঘের হচ্ছে মোটামুটি একশো বিশ এরকম, ঠিক আছে? একশো দশ একশো বিশ এরকম হবে এটার ঘেরটা। ওটার ঘেরটা যেন অনেক বড় ছিল, এটা কিন্তু অত বেশি ঘের নাই। ওকে, সো এটার প্রাইস জানতে একটু ক্রেজ মার্টে আমরা হচ্ছে ইনবক্স করে ফেলবো। সুন্দর একটা গোল্ডেন কালার, খুব সুন্দর একটা গোল্ডেন কালার। আপু খাদিজা আক্তার বলো, তোমার পরের ড্রেসটা অনেক সুন্দর। হ্যাঁ, আমার পরের ড্রেসটা আসলে অনেক সুন্দর। ওকে, নাইস ড্রেস। হ্যাঁ দেখা আরেকটা নাইস ড্রেস, ওর নাম নাইস ড্রেস দিয়ে দিলাম।
হ্যাঁ, লেপার্ড প্রিন্ট। এটাও হচ্ছে গিয়ে তোমার ফর্মাল গাউন। ওকে, ক্রেজ মার্টের ফর্মাল গাউন, খুব সুন্দর একটা প্রিন্ট। ওয়াও, বাঘিনী, মাশাআল্লাহ, এটা খুব সুন্দর। ব্লক দাও না কেন? ও গালি দিতে থাকুক আমাকে, ও দিতে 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 ক্লান্ত হয়ে গালি দেওয়া বন্ধ করে দিবে। আর যদি না দেয় আমি দেখবো কয় বছর ধরে আমাকে গালি দিতে পারে। দেখি না তুমি কেমন যেন হয়ে গিয়েছো, আমার কমেন্ট পড়ো না। এই এই যে পুষ্পি, নাম চেঞ্জ হচ্ছে, পুষ্পি হয়ে গেল কেন? আচ্ছা, এটা হচ্ছে গিয়ে স্লিভসটা আর এটা হচ্ছে গিয়ে আমাদের গাউনটা। হ্যাঁ, কলারওয়ালা ফর্মাল গাউন, ঘের হচ্ছে স্ট্যান্ডার্ড ঘের। প্রাইস জানি না, প্রাইস জানতে একটু ইনবক্স করতে হবে ক্রেজ মার্টে। হুম, ওকে, ষোলোশো টাকাও হতে পারে প্রাইসটা, not sure, বা এর কমও হতে পারে। হুম, ম্যাটেরিয়াল ম্যাটেরিয়ালটা হচ্ছে তোমার মোমোসা জর্জেট। এটা হচ্ছে লাস্ট গাউন আমাদের আজকের লাইভের। এটা দেখো অনেক সফট ম্যাটেরিয়ালটা, একদম সুন্দর। আরো একটা ফর্মাল গাউন, এই যে। ওকে, প্রাইস জানি না। বডি সাইজ হচ্ছে থার্টি ফোর থেকে ফিফটি টু, লেন্থ হচ্ছে fifty, fifty two, fifty four আর ফিফটি সিক্স পর্যন্ত এভেলেবেল আছে। ঘের হচ্ছে স্ট্যান্ডার্ড ঘের, ফর্মাল গাউনে এত বেশি ঘের থাকে না। প্রাইস জানতে একটু ইনবক্স করতে হবে ক্রেজ মার্টে। ওকে, এটা হচ্ছে চেক গাউন। সবগুলা গাউনের আজকে নাম দিয়ে দিলাম আমরা। প্রত্যেকটা গাউনের ম্যাটেরিয়াল থেকে সুইং কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর। তোমরা চোখ বন্ধ করে নিতে পারো ফ্রম ক্রেজ মার্ট। ওরা অলওয়েজ ওদের কোয়ালিটি মেনটেন করে মাশাআল্লাহ। ইনশাআল্লাহ নেক্সট লাইভে তোমাদের সবার সাথে আবারও দেখা হয়ে যাবে। আজকে লাইভটা এই পর্যন্তই রাখছি। সবাইকে শুভরাত্রি, টাটা, গুড নাইট। ও গালি দিতে থাকুক।